রেডি?
হ্যাঁ উস্তাদ বিটল না বাজালে।
কি সুন্দর,
বাহ, আমার আসিল, আমি কইলাম না তাই, আমি কইলাম না তাই।
আরে আল্লাহ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বদনি ধ্বনি নাচো তো দেখি।
সোহাগ রাজীব তাই গো বিটল না না
মুরব্বী মানুষ মুরব্বী মানুষের বাকি খায়, মুরব্বী মানুষ মুরব্বী মানুষের বাকি খায়।
হায় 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 ও মুরব্বি খাইলি
হ্যাঁ
না না তুমি পারলে তোমার পক্ষেই থাকবে,
এলিছে।
কেন
না সেটাই সেটাই।
সমস্যা।
হুয়াই হুয়াই আমি পারি, আমরা হাত তুলেন
আচ্ছা
This is a not connection for you.
না
চলে গেল প্রথম টোন, এবার চলে যাবো আমি দ্বিতীয় টোনে।
This my father, আমি আপনাদের ফাদার।
ও দেখতে ইংলিশ শিখে গেছে।
My father মানে আমি
আচ্ছা আগে তুলছে কে হাত?
আগে উঠেছি।
রাজীব, রিয়া রিয়া রিয়া
রাজীব
রিয়া।
রিয়া, হ্যাঁ
ধরো
কোথায় পা
হ্যাঁ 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 ও ছিল, হ্যাঁ
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ
পাবো
আবার পড়তে দে, ওই পারে।
আমি পারি।
হ্যাঁ হ্যাঁ রিয়া পারে।
হ্যাঁ পারো।
রিয়া তুমি শোনাও দেখি কেমন পারো।
কোথায় পাবো টাকা পয়সা গো ওই আল্লাহ, কোথায় পাবো গোরা রে দয়াল আল্লাহ আল্লাহ গো, আমায় যদি ভালো বাসো গো ও তাদের কিনে দিব গোরা রে শোনো তাজেল তাজেল গো, ও শোনো তাজেল তাজেল গো।
হায় হায়, না তাজেল, না না না, বাহ,
বিপ্লবের বিখ্যাত গান তাই পারি না।
হ্যাঁ উস্তাদ, কয়টা গেল?
হ্যাঁ
চলে গেল দুই নম্বর টোন।
দুইটা। জি
দুইটা দুইটা।
মানিক তুমি গুনে রাখবে কে কয়টা পয়েন্ট নিল।
তিন নাম্বার যাবে এবার।
হ্যাঁ
আচ্ছা তোমার ভুল হলে তোমার
কেন আমরা হুয়াই গুনতে পারি না?
তোরা হওয়াই।
আমরা ভাই
আচ্ছা হ্যাঁ গুনে রাখো।
রিয়া
আমি উস্তাদ মনে রাখবো নে।
সিরিয়াসলি এবাই কেমন
এই বিপ্লব হাত তুলে রাখছে, বিপ্লব হাত
বিপ্লব আগে হাত তুলছে।
না এটা বাজাবের দাও
তুলে রাখছে।
না
আপু, এটা বাজা,
না না
না তুই কেন বাজবে?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আগে একটু
হুয়াই
না হুয়াই
বাজাইলে।
এটা বাজা
হুয়াই কেন বাজবে?
উস্তাদ, বিপ্লব হাত তুলেছে, বিপ্লব হাত তুলে থাকবে।
আর একটা আর একটা বাজান উস্তাদ।
না আপু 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 একটু বাজা।
না না এইসব না, তুমি হাত তুললে কেন?
হাত নামা বেলাইতে।
উস্তাদ
আমার গান ওরে দরি না
হ্যাঁ চুপ, ধরি না হোক আর
ও
উস্তাদ কয়টা? আমি হলো উস্তাদ,
বিপ্লব তুমি পারবা?
বিপ্লব পারবে?
বিপ্লব হাত তুলেছে।
মানে ঝুলে উঠে গেছে।
ঝুলে উঠে গেছে।
উস্তাদ আমিও হাত তুলেছি উস্তাদ।
উস্তাদ মানিক ভাই।
মানিক মানিক
হ্যাঁ ধরো
নাও বীরা
সঠিক।
না পাইতাম না, ভালো হয় জীবনও পাইতাম না।
আল্লাহ কোন দেশের গান?
পারি আমরা এসব গান।
মানিক দি যাক।
এটা মানিকের জন্য।
এই নসিমন করতে টানে তুললে।
ও হয় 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 হয়
আসে রে।
হ্যাঁ হ্যাঁ
শোনো শোনো শোনো, তোমার একটা কথা কয়া দেই, এই যে আমার কথা শোনো।
ও খাটের মাঝি লেন উস্তাদ
জি উস্তাদ বলেন।
কারণ হলো কি, ওই যে কুক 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 কি কোকিলের গান
না ওটা ছিল না রে। কোকিলের
প্লিজ আপনি একটা কথা বলি, আপনাকে
হারায় গেছে। আর আমি যে টোন বাজাইছি কিয়ামতের আগ পর্যন্ত অমর
এখনো আছে।
জি জি উস্তাদ,
একটা কথা বলে নেই,
হ্যাঁ তা ওস্তাদ,
এটা এটা মানিয়ে নিলাম।
আপনার বুঝতে হবে আপনার পরে আমি জন্ম নিয়েছি, সেরকম গান বাজান।
ওস্তাদ এই খুশি পাঁচটা তো ভাই।
উস্তাদ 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 আপনার নামে বকশিস আছে।
কালজয়ী কিছু গানই তো আমি বাজাবো, ঠিক আছে?
ওস্তাদ
উস্তাদ আপনার নামে বকশিস, বিপ্লব খুশি মনে পাঁচটা টাকার কয়েল দিয়েছে আপনি।
মার হাবা,
তালি হবে, তালি তালি হবে, তালি।
ওই তাল দিচ্ছি।
এইটা উস্তাদ আবার আমাকে দিয়ে দিছে।
আচ্ছা রে, আচ্ছা আচ্ছা ভালো কথা, জোর করে লি।
জোর করে গাইতে।
চলকের কিনে খাইও তুমি।
আচ্ছা, চার নাম্বার টোনে যাবো তাই না?
চার নাম্বার টোন মানিক তো ক নাই,
হ্যাঁ হ্যাঁ না কোক কোক
ও তো পারবি মিউজিক বাজাচ্ছে।
জোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসে আসে বলে জোৎস্না ফাঁকি দিয়ে, তুমি জোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা, আয় অন্তরে লাগে ব্যথা।
হাত তোলার আগে হাত তোলে কে? তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
দিলে লাগে
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
আরে
দাদারে দাদিরে আমি কি দিয়া বোঝাই, কাঙ্কের কলসি নিয়ে আমি প্রেম যমুনায় যাই।
ওস্তাদ ওই দুই বছর আগে যে ডুয়েট গান গাইছে ওই
উস্তাদ অর্ধেক পায় না আমার
আচ্ছা যাই হোক, চলে গেল চার নাম্বার টোন।
যে টোন দিছে মানে ফটাস করে ঢুকে গেছে রে।
এবার চলে আসবো আমি পাঁচ নাম্বার টোনে।
পাঁচ নাম্বার টোন
খেলদোলা। আমি তোমায় মাখছি গো তুমি এই রোদের মতো, আমি তোমায় মাখছি গো আমি এই রোদের মতো, আমি তোমায় মাখছি গো তুমি এই মেঘের মতো, বৃষ্টির আশায় থাকছি গো।
ইরি আল্লাহ, ই কারেন্ট সবাই
ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখা না হোক, তোমার আমার প্রেমে আমি কি একাই স্মৃতির বাহক। তুমি সব ভালো আমার, তুমি সব আলো আমার, অন্ধকার তো না, তবে কি বৃথা যাবে প্রেম প্রার্থনা। ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
বাহ মিলাইছে।
এবার
চলে যাব
দুই রিয়া দুই।
চলে যাবো ছয় নাম্বার টোনে।
হ্যাঁ
ছয় নাম্বার টোন।
মন
ই আল্লাহ আইছে নলিলি।
গাছে হাড়ি বাঁধে
ও নইলে রস গড়িয়ে, ও নইলে রস গড়িয়ে গোড়া পচে অকালে হবে মরণ।
খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো,
ও রসি গাছি যারা গাছের উপর ওঠে তারা, ও তারা,
ও গাইছে লো গাইছে, ভালো করে রস লাগাও।
তাদের ঠুনার দড়ি ছিঁড়ে তাদের, ও তাদের, ও তাদের, ও তাদের অকালে হবে মরণ।
খেজুর গাছে হাড়ি বাঁধো। না না রে না রে রে,
গাছে হাড়ি বাঁধে
আরে না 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 রে না রে না রে না রে না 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 রে না রে না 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 রে না রে না রে না রে না রে না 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 রে না রে না।
চলে গেল। এবার যাবো সাত নম্বর টোনে।
তিন। ও বন্ধু,
বিপ্লব উস্তাদ, বিপ্লব
ও বন্ধু লাল গোলাপি, ও
কেডা?
বিপ্লব
বিপ্লব।
হ্যাঁ হ্যাঁ সুযোগ আসুক।
তাহলে সুযোগ বিপ্লবের।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি,
কই রইলা রে, এসো এসো বুকে রাখি ও দরে, এসো এসো বুকে রাখি ও দরে।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি,
কই রইলা রে, এসো এসো বুকে রাখি ও দরে, এসো এসো বুকে রাখি ও দরে।
আট যাবে ওস্তাদ, আট।
এবার যাব হলো আট।
একটাও পারলাম না।
এবার কয় নম্বর টোনে যাবো তাহলে?
আট আট
আট নম্বর।
উস্তাদ, শোভাকে আমি দুইটা চাপ্পড় দেবো।
কেন?
সে সিরাজ উঠে গান পারে না কেন?
আসলে ওর হাত তুলতে লেট হচ্ছে মনে হয়, তাছাড়া তো।
বিষয়টা হচ্ছে যে ওরা গান করুক আমরা শুনি।
মানে ওস্তাদ, ওস্তাদ ঠান্ডা মান্টা লাগে নাই তো, আমরা কিন্তু কিছু শুনতে পাচ্ছি না।
নে তোর হাত কা দে তো নে না
আচ্ছা এবার চলে যাবো আট নম্বর টোনে।
সেটাই উস্তাদ, হয়ে যাক। রিয়ামণি।
ও রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা।
পিঁয়াজ দি বাজারে কিন্তু চালা।
ও রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সম্পানওয়ালা।
তুই আমার করলে দেওয়ানা,
ও রে সম্পানওয়ালা,
তুই আমার করলি দিওয়ানা।
দিওয়ানা দিওয়ানা
নয়
চার চার
কয়টা হলো?
চার,
আমার স্যার পয়েন্ট
রিয়ার পয়েন্ট চার।
চার
এবার নয়,
টোন গেল কয়টা?
নয়টা
নয়টা যাবে
না,
নয়টা যাবে এইটা।
উস্তাদ এটা দিয়ে। হ্যাঁ
আর তিন
নয়টা হবে এটা।
এখন কয়টা বাজে?
মিডল না
বিটল না না
না না
দিও না
জলে কোন
পাইও না, মুক্তা তাতে রইবে না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না।
না রে না
তুমি আমার মনের পান সুপারি, সাটাই তুমি থাইকো না, দূরে দূরে রাইখো না, নানার ঝিনুক চলে আইলে আর সে কিছু চাই না।
বাহ বাহ বাহ, তাহলে তোমার নানার পয়েন্ট কয়টা
বিটল নানা দুই কয় গেল।
মামা পারে
গেল?
নানার দুই আমার দুই রিয়ার চার।
নানার এক পয়েন্ট, নানির এক পয়েন্ট, এই মাত্র দুই পয়েন্ট।
হ্যাঁ ও
তাহলে এবার যাবো আমি দশ
দশ নম্বর।
দশ।
নম্বর টোনে, তাই না?
দশ নম্বর টোন।
টোনো
আমি আমি আগে কিন্তু
আমার কাহার
রিয়ামণি,
না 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 আমি বলবো, আমি বলবো।
হইয়া ও গো
আল্লাহ
আচ্ছা দে দে,
স্বামী,
এডিলো
দেই
কোনটা ঠিক হয় সবার কি?
আমি বাপুই চ্যাংরা রে চ্যাংরাই গাছ
মাঝে মধ্যে একটা গান বাজায় না, একটা বাজাইছে।
তোমার তাল পাহাই পারিয়া
তুইও দুইটা নে রে বাপুই, মুখো দুইটা দে, তুইও দুইটা নে রে বাপুই,
হায় হায়
লবণ করে রে, লবণ নিয়ে আয়, জলপাই খাবো।
আরো দুইটা দে রে বাবু আসারে বাদে, ওরে আরো দুইটা দে রে বাপুই খাওয়ালের বাদে, বাপুই চ্যাংরা রে।
গাছে উঠে দুটা তোমার জাল পাহাই পাহাড়িয়া রে।
এবার এগারো উস্তাদ।
আচ্ছা যাই হোক, সবাই একটা পয়েন্ট লিভের পারলো আর কি। তারপরও আমার তো মনে হচ্ছে রিয়াই বিজয়ী হয়ে যাবে, কারণ পয়েন্ট
মনে একটা ভিক্ষে খাই।
কয়টা কয়টা টোন কয়টা যাবি?
অনেকটাই বেশি রয়েছে, আর দুটো টোন যাবে।
আর দুই আর দুই
আর দুইটা।
হ্যাঁ
রিয়াই দুইটা লিলে যা।
লিলে যা।
দে দিলি দরকার নাই।
বিটল আবার আল্লাহ রে কি মাল
আবার বিটল নানা, বিটল নানা, বিটল নানা।
বিটল,
কোন নানা পড়েছে আমি
পথে যখনই আমি
আরে মাঝে মাঝে একটা নানি দেখতে পাই,
মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই,
আলতা রাগা পাই আমার লিবিস
পড়েছে আলতা রাঙা পাই পড়েছে
আবার লোক বুরকা পরা মেয়ে পাগল বানাইছে, নানি বুরকা পরে আইসা পাগল বানাইছে।
তাহলে তো দেখতেছি, হ্যাঁ
তিন নানুর
বিটল
পড়ায় রিয়ার সাধ্য হয়ে গেছে।
চার
আল্লাহ মালিক।
এ রিয়া
আচ্ছা এবার কিন্তু
না তিন
তিন তিন তিন চার রিয়া এটা
চলে যাবো আমি একবারে শেষ টোন,
চার
পারলি
এই শেষ টোন,
শেষ টোন।
বিজয়, আর নানা পারলি কল ড্র।
শেষ টোন।
পারবো না। ও হযরত কেবলা
সবাই সবাই সবাই।
আমি আমায় দে,
সবাই
সবাই
আরে মদিনার গোলামি আমায় দে,
ও হযরত কেবলা মদিনার গোলামি
আমায় দে, আরে সোনা চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, সোনা চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, ভাঙা তকবীর জোড়া লাগাই দে।
মদিনার গোলামি আমায় দে,
ওরে মদিনার গোলামি আমায় দে, ও হযরত কিবলা, মদিনার গোলামি আমায় দে, আরে মদিনার গোলামি আমায় দে, ও হযরত কিবলা, মদিনার গোলামি আমায় দে।
ওরে আমায় দে। জয় গুরু, জয় গুরু।
যাই মানে রিয়া কিন্তু বিজয়ী, এটা আর বলার দরকার
বলেন উস্তাদ। না, বিজয় বিজয় আমার কেমন মনে কে উস্তাদ, যে বিজয় তার লাইসি লাইসি কব।
উস্তাদ,
হ্যাঁ লাগছে লাগছে কোয়া লাগবে।
লাইসি
উস্তাদ বিজয়ের কণ্ঠে কি গান হবে?
অবশ্যই অবশ্যই
অবশ্যই লাইসি লাইসি গান গাবো।
ওই তো কেবল
অবশ্যই।
বিজয় হয়ে এই খুশিতে
খুশিতে একখান গান, তারপর একখান গান।
তারপর একটা গান।
আমরা গান প্রিয় মানুষ তো, বুঝতে হবে না।
আর সেকেন্ড কিরা জানেন? সেকেন্ড বিটুল আর থার্ড বিপ্লব।
বিটুল।
লা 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 লা
সুন্দর একটা গান শোনাও।
আর লাসার গান শুনবো। সামনে যাবে, যে আগে আগে থেকে সামনে যাবে।
আমারে ফেলাইয়া ফান্দে রইছে বন্ধু বিদেশে, কই গেল রে প্রাণ বন্ধু চান্দে। আমারে ফেলাইয়া ফান্দে সোনা বন্ধু বিদেশে, আমারে রাইখা গেল বন্ধু বিদেশে, আমারে রাইখা বন্ধু গেল বিদেশে। তোমারে যদি না পাই দেশ বিদেশে ঘুইরা বেড়াই, তোমারে যদি না পাই দেশ বিদেশে ঘুইরা বেড়াই, তোমায় আমি পাইবা না পাই,
আরে তোমায় আমি পাই বানা পাই।
তোমায় আমি পাইবা না পাই, তোমারে চাইব, তোমারে সারিয়া বন্ধু কোথায় যাইব, তোমারে সারিয়া বন্ধু কোথায় যাইব, আমি তোমারে সারিয়া বন্ধু কোথায় যাইব, তোমারে সারিয়া বন্ধু কোথায় যাব, সারিয়া বন্ধু কোথায় যাব, তোমারে সারিয়া বন্ধু কোথায় যাব, আরে কোথায় যাব, আরে কোথায় যাব, আরে কোথায় যাব।
সর্বোচ্চ আট আট গড়িয়াতে ফরিদপুর আর যাবে পারবে লয়।